বিজয় মিছিল করেছি, আমরা দেখেছি সবাই ফাটায় এসেছি, কিন্তু যখন এখন কিন্তু রাষ্ট্রটা গড়ার টাইম, এই টাইমে আমরা সবাইকে পাচ্ছি না।
এখন যে বা যারা আবার আমাদের এই পরিষ্কার করা জিনিসগুলো নষ্ট করতে পারে তাকে আমরা সংস্কার করে দিব।
আমাদের দেশ আমরাই পরিষ্কার করব, আমরা ঠিক করব। এই জন্য সবাইকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সবাই কাজ করতেছে, আসলে খুবই আনন্দ লাগতেছে এগুলা দেখে।
আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি মুরাদপুর এলাকায়। এই মুরাদপুর এলাকা এখন পরিচ্ছন্ন। শুধু মুরাদপুর নয়, জিসি থেকে শুরু করে দেওয়ানহাট থেকে শুরু করে প্রত্যেকটা স্থানে স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। আমরা আগেও জানি, সবসময় পড়েছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই ছাত্র সমাজ সেটাকে আবার নতুন ভাবে নতুন করে গড়ে তুলছে। কালকে দেশ স্বাধীন হওয়ার পরে এই যে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে ময়লা আবর্জনা খুব বাজে অবস্থা ছিল, এই ময়লা আবর্জনাগুলোকে তারা নিজেরা উদ্যোগ নিয়ে, নিজেরা সুন্দরভাবে উদ্যোগ নিয়ে তুলে এবার তারা পরিচ্ছন্ন করছে, দেশ সুন্দর করছে। আশা করি এভাবে প্রত্যেকটা মানুষ এগিয়ে আসলে দেশটা আরো সুন্দর হবে। আপনারা এগিয়ে আসুন এই ছাত্র সমাজের সাথে। চলুন আমরা দেখে আসি এই যে ভাইয়াগুলা, এই যে আপুগুলা এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে নিজেদের মধ্যে কি অনুভব করছে, তারা দেশবাসীর জন্য কি বলতে চায়। এই যে চট্টগ্রামে পরিষ্কার পরিচ্ছন্নতায় চলো এগিয়ে আসি, এই যে এগিয়ে এসেছেন, কেমন অনুভব করছেন?
অসম্ভব ভালো ফিল হচ্ছে, কারণ আমি মনে করি যে প্রতিটা নাগরিকের দায়িত্ব যে আমাদের রাষ্ট্রের প্রতিটা জায়গা পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা। এবং আমি এখানে একটা কথা বলতে চাই, যখন আমরা বিজয় মিছিল করেছি আমরা দেখেছি সবাই ফাটায় এসেছি, কিন্তু যখন এখন কিন্তু রাষ্ট্রটা গড়ার টাইম, এই টাইমে আমরা সবাইকে পাচ্ছি না, কিন্তু আমরা সবাই উল্লাসের সময় কিন্তু সবাইকে পাই। এই টাইমটাতে এখন বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ী আমরা অনুরোধ করবো সবাইকে যেন সবাই এগিয়ে আসি এবং আমরা একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে পারি।
আমাদের চেষ্টা ছিল আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠন করব এবং সুন্দর বাংলাদেশ গঠন করার মধ্যে একটি কার্যক্রম হচ্ছে বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সুতরাং আমাদের আজকের কার্যক্রম এখনো পর্যন্ত শেষ হয়নি। আমরা মুরাদপুরের আশেপাশের সম্পূর্ণ এরিয়া কয়েকটি টিমে ভাগ হয়ে সম্পূর্ণ পরিষ্কার করতে পেরেছি এখনো। আর আমরা এই ময়লাগুলো যথাস্থানে ফেলে ওখান থেকে আমাদের কার্যক্রমগুলো সামনে অন্যদিকে আগাবে। কেউ হয়তো বা বিভিন্ন জায়গায় যাবে, কারো কার্যক্রম হচ্ছে সিআরবি পর্যন্ত আছে, কারো কার্যক্রম কাজীর দেউরি আছে। যতক্ষণ না পর্যন্ত এগুলো সব পরিষ্কার হচ্ছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের এই কার্যক্রম একদম অব্যাহত রাখার এবং যতক্ষণ না পর্যন্ত আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারছি, আমাদের এই যতগুলো তরুণ দেখছেন তারা ইনশাল্লাহ সবাই আমাদের সঙ্গে থাকবেন। আপনারা সকলে আমাদের দোয়া করবেন এবং এই কাজগুলো প্রমোট করবেন যেন বাকিরাও ইন্সপিরেশন পায় আমাদের সাথে যোগ দিতে এবং হচ্ছে আমাদের কাজকে সফল করতে।
উৎসাহ পায়।
আমরা যেহেতু ছাত্র জনতার কাছে যে আমাদের একটা দায়িত্ব, রাষ্ট্র গঠন, সমাজ গঠন, সব কিছু আমার দায়িত্ব নিতে হবে। রাস্তায় পরিষ্কারের মাধ্যমে আমরা আমাদের প্রথম পদক্ষেপ শুরু করলাম। আস্তে আস্তে আমরা প্রশাসন, আমার গাড়ি মেনটেন থেকে শুরু করে রাস্তা পরিষ্কার এবং প্রত্যেকটা দোকানে আমরা অ্যালার্ট করে দিলাম যে নেক্সট টাইম থেকে আমাদের এখানে সার্কেল থাকবে, আপনার যেন কোনো একটি সিঙ্গেল ময়লা যেন আমরা রাস্তায় যেন না পড়ে। সাথে প্রত্যেকটা গাড়ি আমরা নির্দেশনা দিলাম। এভাবে আমাদের আজকে কার্যক্রম সম্পূর্ণ করলাম। বিশেষ করে আমরা যাচ্ছি আমাদের দেশ কেমন লাগে না, আমাদের দেশ আমরা পরিষ্কার করব, আমরা ঠিক করব। এই জন্য সবাইকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপনাকে দেখেই মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, যে কথাটা আসলে সত্যি। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই পরিকল্পনাটির মাধ্যমে এই যে আপনি আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন, কেমন অনুভব করছেন?
যদি আমি শুরু থেকে বলি, গত কাল পরশু যে বাংলাদেশের মধ্যে অনেক বেশি হট্টগোল হয়েছিল কিংবা অনেক বেশি হচ্ছে ভাঙাচোরার যে ঘটনা ঘটেছিল, এগুলোর কারণে আমাদের দেশের পরিস্থিতি তো নষ্ট হয়েছে, পাশাপাশি রাস্তাঘাট অপরিষ্কার ছিল, যেটার কারণে সাধারণ মানুষ সমস্যায় পড়তেছিল আসা যাওয়া হাঁটা চলার মধ্যে। সো এটা থেকে চিন্তা করে আমি ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, রাজশাহী শহর, রাজশাহীর যে ছাত্রছাত্রী ভাইয়েরা ছিল ওনারা হচ্ছে কি হয়েছে পরিষ্কার করেছেন। তো এরপর এটা দেখে আমার মাথায় আসছে আমিও কিছু একটা করি। এটা আসলে আমি নিজে মনে মনে চিন্তা করে একটা গ্রুপে মেসেজ দিয়েছিলাম যে এমন কিছু করা যায় কিনা। হঠাৎ করে দেখি কয়েকজন রেসপন্স করছে। সাথে সাথে চট্টগ্রামের যতগুলো ভলেন্টিয়ার অর্গানাইজেশন আছে, Lal Sabuj society, one man army, এরপর হচ্ছে লিডারশিপ ডেভেলপমেন্ট একটা সংগঠন BYLC, BGN, ওনারাও কিন্তু একসাথে আমাদের সাথে কাজ করবে বলে জানাইছে। পরবর্তীতে আমি যখন বিভিন্ন গ্রুপে শেয়ার দিছি, ওনারা ডিরেক্টলি দলবদ্ধ হয়ে চলে আসছে, যেটা আসলে অনেক আনন্দদায়ক। আমার কাছে ব্যক্তিগতভাবে বলতে গেলে খুবই ভালো লাগতেছে, যেহেতু আমি একলা ডাক দিছি 8-10 জন নিয়ে কাজ করবো এরকম চিন্তাধারা থেকে, কিন্তু এতগুলা মানুষ আসছে, সবাই যে দেশের জন্য দেশের স্বার্থে আসছে এটা আসলে প্রমাণ করতেছে। এন্ড বর্তমানে তো অনেকেই হচ্ছে ধরে নিচ্ছে যেগুলো হচ্ছে স্বৈরাচারের দোসর বলা যায়, এরা খুবই ইয়াভাবে নিখুঁতভাবে প্রচার করতেছে। ছাত্র জনতা যারা ছাত্র আন্দোলন করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে, তারা ভাঙচুর করতেছে। যে এই জিনিসটা থেকেও মানুষকে যাতে আমরা কি দিতে পারি যে এরা করতেছে না, এরা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যুক্ত আছে, ভাঙচুর বা অন্যান্য এগুলোর সাথে যুক্ত নাই, এটাও বোঝা যাচ্ছে।
এরা গড়তেছে।
সকল ছাত্র, আপনি দেখেন এটা মুরাদপুর, আমরা এখানে 4টা টিমে ভাগ হয়ে করছি। আমাদের একটা টিম কালুরঘাট গেছে বহদ্দারহাট থেকে, এন্ড একটা টিম জামাল খান লালদিঘি এই দিকটা কভার করতেছে, একটা টিম জিসি থেকে 2 নাম্বার গেট কভার করছে। পুরা চট্টগ্রামের সব দিকে ছাত্ররা মানে স্বেচ্ছাসেবক, যারা যারা ছাত্র তারাই স্বেচ্ছাসেবক। এখানে ছাত্রের বাইরে আপনি কাউকে দেখবেন না, সবাই ছাত্র, সবাই কাজ করতেছে। আসলে খুবই আনন্দ লাগতেছে এগুলা দেখে।
অনেক ভালো লাগছে। আমরা হচ্ছে যে আমাদের রাষ্ট্রকে সংস্কার করছি, এই সংস্কারটা আসলে রাস্তা পরিষ্কার করা সহ সবকিছুর জন্য করা হচ্ছে। এখন যে বা যারা আবার আমাদের এই পরিষ্কার করা জিনিসগুলো নষ্ট করতে পারে তার কাছে আমরা সংস্কার করে দিব।
আপনারা যে উদ্যোগ নিয়েছেন আজকে দেখি, আমি তো পথচারী, আমি আসলাম একটা কাজে যাচ্ছি, দেখছি এখানে আপনারা ময়লা করতে রাস্তায় সুন্দর একটা পরিচ্ছন্ন হাত বাড়াই, আমিও আর পারলাম না, আমার কান্না আসে গেছে। তোমাদের এগুলা দেখে মুগ্ধ আমরা, এই ভালো উদ্যোগটা আমি চাই। আলহামদুলিল্লাহ আমিও নামিয়ে গেছি দেশ পরিষ্কার করার জন্য। কোনো দিকে কোনো একটা সিগারেটের প্যাকেট, আমরা একটা ধূমপান মুক্ত করবো দেশ। সবার কাছে অনুরোধ, আপনারা ধূমপান করবেন না, মদ পান করবেন, এটা হারাম হারাম হারাম। সকল ধর্মে আছে এগুলো হারাম। আমি মুসলিম, আমিও বলতেছি, কারণ আমি ধূমপান করি না, ধূমপান মুক্ত। তো এগুলা এইটুকু আর কি।
আমি চাই বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে, প্রতিটা সিটি কর্পোরেশনে সরকারের একটি করে ডাস্টবিন থাকার জন্য, যাতে আমরা সাধারণ জনগণ আমাদের শহরটাকে আমরাই পরিষ্কার রাখতে পারি, ওই ডাস্টবিনে ফেলতে পারি ময়লা। আমাদের এই আশা নিয়ে আপনাদের কাছে আমরা আবেদন করলাম।
সবাই শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ ধরে দেখছি এই ছাত্রছাত্রীরা সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। প্রায় পরিষ্কার পরিচ্ছন্নতা প্রায় শেষের দিকে বলা যায়। একেবারে আপনি যদি মূল ফোকাসগুলো দেখেন, মূল রাস্তাগুলো দেখেন, একেবারে ক্লিন, একেবারে সুন্দর হয়ে গিয়েছে। মনে হচ্ছে যেন নতুন করে সাজছে, শহর নতুন করে সেজে উঠছে। আপনারা প্রত্যেকেই একে অপরের যদি পাশাপাশি থাকেন, এভাবে সাপোর্ট করেন, এগিয়ে আসেন, তাহলে সুন্দর একটি দেশ আপনাদের মাধ্যমে গড়ে উঠবে। ছাত্র সমাজ শুরু করছে, আপনারাও শুরু করুন। আপনারাও আপনাদের আশেপাশের এলাকা, পরিবেশ সাথে সবাইকে জড়ো করে একসাথে একই উদ্যোগে নেমে পড়ুন, যে কোনো ভালো উদ্যোগে। শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা যে একটা উদ্যোগ হতে পারে, তাছাড়াও আরো অনেক ধরনের সামাজিক সমাজমূলক কাজগুলোতে এগিয়ে আসুন। সবাই এভাবে সবাইকে সাপোর্ট করবেন, নতুন একটি সুন্দর একটি দেশ গড়তে সহায়তা করবেন। এই ছাত্র সমাজের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটার সাথে যেন প্রকৃতিও তাদের সহায় হয়ে দাঁড়িয়েছে। দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, রাস্তা একেবারে এখন ক্লিন হয়ে যাবে। নানা ধরনের ময়লা আবর্জনা তো প্যাকেটিং করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, তার সাথে এই প্রকৃতি, এই বৃষ্টি যেন একেবারে ক্লিন করে দিচ্ছে।